No, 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 no.
হবে না ওরে মন, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসগোল্লা খাইয়া।
হ্যালো তুষার, হ্যাঁ কালকে না আমার boyfriend I love you message দিতে যায় তোরে দিয়ে ফেলাইছি, তুই আবার সিরিয়াসলি নেস নাই তো?
আরে না বন্ধু, আমি সিরিয়াসলি নিমু কে? আমি তো জানি তুই আমার লাগে ফাইজলামি করস। আরে না, আমি সিরিয়াসলি নিছি না।
এই, আমি না তোমার মনটা চুরি করতে চাই।
তোমাকে দেখে এমনিতেই আমার চোরচোদা মনে হয়।
लेकिन एक सेकंड।
Ice cream ice cream ice cream ice cream ice cream. কোথাল দিয়ে আইসক্রিম কইটা?
ভাই দুইটা দেউন যাইব।
ভাই আম্মা তো কইছিন তিনটা দিতেন।
না না না, দুইটা দিতারা।
আচ্ছা ভাই দুইটাই দিন।
কিতা বেটা, কিতা হইছে?
আব্বা, আমি যত বড় হইলাম আপনার কি চক্কে লাগে না?
কি হইছে ক?
আব্বা, আপনি তো বিয়া করছেন, আমি দুনিয়া তাইছি।
আচ্ছা এই কথা ফুত, এ ফুত তুমি আমার জুতাটি লাগাই দেও সানি, তোমার লাগেনি?
আব্বা, আপনি জুতা তো লাগছে না।
এ ফুত জুতাটি যদি লাগবো এই সময় আমার কইও বিয়ার কথা, তো এই সময় আমি তোমার বিয়া করাই দেব।
No, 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 no.